Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস 6-এর কোষে দেখি 6-এর পরবর্তী এবং লাস্ট অংশ নিয়ে উপস্থিত হয়েছি। দেখো, এর আগে আমরা দুটো পার্ট কিন্তু এই চ্যাপ্টারের অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা কিন্তু আগে সেগুলো দেখে এসো, তাহলে এগুলো বুঝতে সুবিধা হবে। আজকে আমরা কি করব? আজকে আমরা 19-এর দাগের অঙ্কগুলো করব, অর্থাৎ সরলগুলোকে একে একে কিন্তু আমরা সলিউশন করব। তো চলো শুরু করা যাক। দেখো, 19-এর দাগের একেরটা কি বলছে? একেরটা বলছে যে 1-এর 5 যোগ 2-এর 3 বিয়োগ 1-এর 2। দেখো এটা কি হবে? 3 5 আর 2-এর কিন্তু আমাদের লসাগু হবে। 3 5 আর 2-এর লসাগু কত হবে? দেখো কিছু কমন নেই, তাহলে 3 5 15, 15 দুগুণে 30 হবে আমাদের লসাগু। তাহলে 5 6 30, তাহলে 6 1 6 প্লাস 3 10 30, তাহলে 20 মাইনাস 2 15, তাহলে 15। তাহলে আগে কি করবো? এই দুটোকে আমি যোগ করব, তাহলে 20 আর 6 26 মাইনাস 15 বাই আমাদের 30, তাহলে কত হবে? তাহলে 5 6 1 1, তাহলে 11/30 হলো আমাদের প্রথম এটার অ্যান্সার বেরিয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো সঙ্গে সঙ্গে আমরা দুয়েরটাও করে নিই, দুয়েরটা একই রকম। দেখো 1/5 প্লাস 1/2 মাইনাস 2/15 মাইনাস 1/6। দেখো কি হবে? 5 2 15 6 এর এলসিএম অর্থাৎ লসাগু বার করতে হবে। তোমরা যদি না পারো মুখে মুখে, দেখো 2 5 2 তোমরা যেভাবে শিখেছো সেইভাবে বার করবে। এ কী হবে? 5 দিয়ে যদি আমি করি, 5 1 5, 2 রইল, 3 5 15 6। এবার যদি 3 দিয়ে করি, 5 1 5, 2 3 1 3, 3 দুগুণে 6, এরপরে কী হবে? 2 1 1 1 1, তাহলে কত হয়? 5 দুগুণে 10, 3 10 কত হলো? 30। তাহলে 30 হলো আমাদের লসাগু। তাহলে কী হবে? 5 6 30, 6 1 6 প্লাস আমাদের কত হবে? 2। দেখো 2 15 30, তাহলে 15 1 কত? 15 মাইনাস 15 দুগুণে 30, তাহলে 2 দুগুণে কত হবে? 4 মাইনাস 6, 5 6 30, 5 1 কত হবে? 5। তাহলে এরপরে কি হবে? এরপরে আমরা সমান দেবো, তাহলে নিচে কি হলো? নিচে আমার 30 হয়ে গেল। দেখো ওপরে 6 আর 15 এই দুটো কিন্তু যোগ হবে, তাহলে 15 আর 6 কত হবে? 21 মাইনাস আর এই 4 আর 5, তাহলে স্টেপ বাই স্টেপই করো, 4 মাইনাস 5। দেখো 21 থেকে প্রথমে 4 বাদ দাও, 21 থেকে যদি তুমি 4 বাদ দাও তাহলে কত পড়ে থাকবে আমাদের? 17।
17 মাইনাস 5 বাই 30, 17 থেকে যদি 5 বাদ দাও তাহলে কত পড়ে রইল? 12 বাই 30। দেখো 12 বাই 30-এ কিন্তু কাটা যাবে, কত দিয়ে কাটবো আমরা? 6 দিয়ে যদি কাটি, 6 দুগুণে 12, 5 6 30, তাহলে 2 বাই 5 কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো আশা করি তোমরা কিন্তু এটাকে বুঝতে পারছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা ভিডিওটাকে পজ করে তোমরা একটু টুকে নাও। দেখো এরপরে আমরা তিনের দাগের অঙ্কটা দেখব। দেখো তিনের দাগের অঙ্কটা কি বলছে? তিনের দাগেরটা বলছে 7 বাই 12 প্লাস 5.2 9 প্লাস 11 বাই 18 মাইনাস 2.5 12। তাহলে এরপর কি হবে? দেখো 7 বাই 12 প্লাস 5 9 45 আর 2 47 বাই 9 প্লাস 11 বাই 18 মাইনাস 12 দুগুণে 24, 24 আর 5-এ 29, 29 বাই 12। এবার 12 9 18 12 এর কি করতে হবে? এলসিএম করতে হবে। দেখো 3 যদি করি, 3 4 12, 3 3 9, 3 6 18, 3 4 12। এরপরে কত? 3 যদি যায়, 3 1 3, 3 দুগুণে 6 4। এবার যদি 2 যায়, 2 দুগুণে 4 1, 2 1 2, 2 দুগুণে 4, আর একটা 2 যাবে 1। তাহলে কত হবে? 3 3 9 আর 2 দুগুণে 4, 4 9 কত হলো? 36। তাহলে কত এলসিএম হলো আমাদের? 36। দেখো এবার কি হবে? 12 3 12 36, তাহলে 3 7 কত? 21, প্লাস 4 9 36, 4কে গুণ করতে হবে, 4 7 28-এর 8, হাতে রইল 2, 4 4 16, 17 18, প্লাস 18 দুগুণে 36, তাহলে কত? 22, মাইনাস 12 3 12 36, 3 9 27-এর 7, হাতে রইল 2, 3 দুগুণে 6 7 8। দেখো এরপরে কি হবে? দেখো 36 এলসিএম। দেখো এই তিনটেকে আমি যোগ করব প্রথমে, 188, 22 আর 21, 8 9 10 1 11 1, হাতে রইল 1, 8 9 10 11 12 1 13 3, হাতে রইল 1 2, তাহলে 231 মাইনাস 87, নিচে 36 যেমন আছে লেখো। আচ্ছা 7 করিতে 11, 7 8 9 10 11, 4 দিতে, আচ্ছা 8 রেখে কত হয়? 9 10 11 12 13, 4 দিতে 0 আর একে 1 2, 144 বাই 36। এবার এটা দেখো যদি কাটাকাটি হয় আমরা কাটাকাটি কিন্তু করব। কত দিয়ে কাটবে? দেখো 4 6 24-এর 4, হাতের হলো 2, 3 4 12 13 14, 4 দিয়ে পুরোপুরি কেটে যাচ্ছে, তাহলে অ্যান্সার হয়ে গেল আমাদের 4। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা টুকে নাও। দেখো এবার আমরা 4-এর অঙ্কটা দেখব।
দেখো কি বলছে, 3 পূর্ণ 1-এর 2 যোগ 7-এর 6 গুণ 3-এর 8 মাইনাস 5/24। দেখো কি হবে, প্রথমে এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। 3 দুগুণে 6 রেখে 7/2 প্লাস 7/6 গুণ 3/8 মাইনাস 5/24। এবার সরলের নিয়ম অনুযায়ী কি হবে, আগে গুণের কাজটা হবে। তাহলে দেখো কি কাটাকাটি হবে, 3 দুগুণে 6, আর কিছু কাটাকাটি হবে না। তাহলে 7/2 প্লাস 7 বাই 8 দুগুণে 16 মাইনাস 5/24। তাহলে 2 16 আর 24, 2 16 আর 24, এটার এলসিএম করবো। 2 1-কে 2, 8 দুগুণে 16, 12 দুগুণে 24। এরপরে কত, 4 চলে যাবে, দেখো 4 দুগুণে 8, 3 4 12, তাহলে কত হবে 4 দুগুণে 8 আর 3 দুগুণে 6, 6 8-টে কত হয় 48। তাহলে 48 হচ্ছে আমাদের লসাগু। তাহলে 2 48কে 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হয় 24। তাহলে 24 আর 7, 4 7 28-এর 8, হাতে রইল 2, 7 দুগুণে 14, 15 16, 168। আচ্ছা প্লাস 16, 3 16 48, 3 7 21, মাইনাস 24 দুগুণে 48, 5 দুগুণে হচ্ছে 10। তাহলে এই দুটো আমাদের যোগ হবে। তাহলে 8 রেখে 9, 6 আর 2 কত হয় 8, 1 মাইনাস 10 সমান কত হলো, সমান 9 7 1 1 9 7/48। দেখো এবার এটা অপ্রকৃত ভগ্নাংশ আছে, তাহলে এটাকে আমরা কি করব, মিশ্র ভগ্নাংশে পরিণত করব। তাহলে কত হবে, 179কে আমরা 48 দিয়ে ভাগ করব। তাহলে কত আসবে, দেখো 3 4 4 4 16, 3ই খাবে, 3 8 24-এ 4, হাতে রইল 2, 3 4 12, 13 14, তাহলে 4 দিতে 9, 4 5 দিতে 14, 15 16 17 3, তাহলে 3 পূর্ণ 35-এর 48 হলো আমার অ্যান্সার। 3 পূর্ণ 35-এর 48, এটা হয়ে গেল আমার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। স্ক্রিনশট নিয়ে নাও অথবা টুকে নাও। দেখো এরপরে আমরা পাঁচের দাগের অঙ্কটা দেখব। দেখো পাঁচের দাগেরটা কি বলছে, পাঁচের দাগেরটা বলছে 3/8 ভাজিতক 2/3 এর 1/9 এর 1/16। দেখো আগে আমরা কি করব, আগে আমরা এর এর কাজগুলোকে করব। তাহলে 3/8 ভাজিতক 2/3 এর 1/9, এর মানে কি গুণ 16। আচ্ছা এখানে এর মানে কি, এখানে এর মানেও কিন্তু আমাদের গুণ, তাহলে একে গুণ লিখে দেবো। তাহলে দেখো যদি কিছু কাটাকাটি করা যায় তাহলে করব। তাহলে দেখো 2 আর এখানে 8, 8 দুগুণে 16, আর কিছু কাটাকাটি করা যাচ্ছে না। তাহলে 3/8 ভাজিতক ওপরটা দেখো 1 থাকছে আর নিচটা থাকছে 8 9 8 9 72 ইন্টু 3, 3 দুগুণে 6, 3 7 21, 216। তাহলে এবার 3/8 গুণ করলে কত হবে? 216/1, তাই আমার লেখার দরকার নেই। তাহলে 8 দিয়ে যদি আমি এটাকে কাটি তাহলে কত হবে? 8 দুগুণে কত হবে? 16, 17 18 19 20 21, 56, 7 8 কত হয়? 56। তাহলে 27 ইন্টু 3, 3 7 21-এর 1, হাতে রইল 2, 3 দুগুণে 6, 7 8, তাহলে মানে 81 আমার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা টুকে নাও। দেখো এরপরে আমরা 6 দাগেরটা দেখব। 6 দাগেরটা কি বলছে? 6.2-5 প্লাস 3.1-3 প্লাস 1/2 মাইনাস 7/10। খুবই সিম্পল একটা অঙ্ক। দেখো কত হবে, প্রথমে আমাদের এগুলোকে কি করতে হবে, অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। 5 6 30 আর 2 যোগ করলে হয় 32/5 প্লাস 3 তিরিখে 9, 1 10/3 প্লাস 1-2 মাইনাস 7-10। দেখো 10 5 3 2 এর লসাগু করতে হবে, 5 3 2 10। প্রথমে যদি আমি 5 করি, 5 1 5, 3 2 5 দুগুণে 10। এবার যদি আমি 2 করি 1 3 1 1, তাহলে 5 দুগুণে 10, 3 দশে কত হবে 30। তাহলে আমার লসাগু হয়ে গেল কত 30। এবার দেখো 5 কতই 30 হয় 6, তাহলে 32কে 6 দিয়ে গুণ, 6 দুগুণে 12 2, হাতে রইল 1, 3 6 18 আর 1 19, প্লাস 3 দশে 10 আর 10-এ গুণ করলে কত হবে 100, প্লাস এখানে হচ্ছে 15 মাইনাস 3 7 21। তাহলে দেখো 30, আমাদের 192, 100 আর 15 কিন্তু যোগ হবে 192। তোমরা এরকম পাশে লিখে লিখে করো সুবিধার জন্যে। 5 আর 2 যোগ করলে কত হয় 7, 9 1 10 0, হাতে রইল 1, 2 আর 1 3, 307। তাহলে 307, কিন্তু এখানে 21 পড়ে আছে, মাইনাস 21। 307 থেকে কী করবো আমরা, 21কে বাদ দেবো, তাহলে কত হবে 6, আচ্ছা 8 আর 2, 2 8 6/30। এবার দেখবো আমরা যে যদি কিছু কাটাকাটি চাই, দেখো 2 দিয়ে কাটবে, 2 30 কাটলে 15 হয়, 2 1 2, 4 দুগুণে 8 3, 143/15 সমান কত হচ্ছে আমার 143/15। এবার এই 143/15কে আমি যদি মিশ্র ভগ্নাংশে পরিণত করি, তাহলে 143কে কী করবো আমি 15 দিয়ে ভাগ করব। দেখো 15 15 9, 135 5 6 7 8 9 10 11 12 13, 8 দিতে 8, তাহলে আমার হলো 9.8-এর 15 সমান কত আসছে 9.8/15। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তোমরা কি করবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা টুকে নাও। এইগুলো কিন্তু রাফ ওয়ার্ক, এগুলো কিন্তু অঙ্কের মধ্যে করার দরকার নেই, এগুলো তোমরা পাশে রাফ করবে, আসল অঙ্কটা কিন্তু এইটা। দেখো এরপরে আমরা 7-এর দাগের অঙ্কটা দেখব। 5 6 7।
কি আছে? 11/16 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 5/6 যোগ 2/3 ব্র্যাকেট ক্লোজ 1/3 শেষে মাইনাস। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। তাহলে 11/16 যেমন আছে এরকম লিখে দিই। দেখো 6 আর 3-এর লসাগু 6, তাহলে 5, 3 দুগুণে 6, 2 দুগুণে 4 মাইনাস 1/3 সমান কী হবে? দেখো এখানে 11/16 ভাজিতক 5 আর 4-এ কত হয়? 5 আর 4-এ আমাদের 9 হয়, তাহলে 9/6। আচ্ছা, তাহলে এখানে হবে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ 3। দেখো এবার কি হবে? 11/16 ভাগ চিহ্নটা কি হয়ে যাবে? ভাগ চিহ্নটা আমার গুণ চিহ্ন হবে আর এটা উল্টে যাবে, কত হবে? 6/9 1-এর 3 মাইনাস। এবার দেখো কাটাকাটি হলে কাটাকাটি করব, যদি আমরা 3 দিয়ে কাটি তাহলে কত হবে? 3 দুগুণে 6, 3 3 9, 2 8 দুগুণে 16, তাহলে কত হয়ে গেল আমাদের 11/3 আটটে 24, তাহলে 11/3 আটটে 24 মাইনাস 1-এর 3। দেখো 24 আর 3-এর লসাগু কত হয়? 24ই হবে, 3 আটটে 24 যেহেতু, তাহলে 24, তাহলে 11 মাইনাস 8, তাহলে কত হবে? 8 9 10 11 3, তাহলে 3/24, তাহলে 3 8টে দেখো কাটাকাটি হবে, তাহলে আমার অ্যান্সার হলো 1/8। এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে টুকে নাও। দেখো এরপর আমরা আটের অঙ্কটা দেখব। আটের অঙ্কটা কি বলেছে? VIII যে 4.2/3 ভাজিতক 2/3 মাইনাস 3/8। দেখো এবার কি হবে, প্রথমে আমাকে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে 3 8 3 4 12 আর 2 14, 14/3 ডিভাইডেড বাই 2/3 মাইনাস 3/8। এইবার আমাদের সরলের নিয়ম অনুযায়ী কী হবে, ভাগের কাজটা আগে হবে, তাহলে হবে 14/3 গুণ 3/2 মাইনাস 3/8 যেমন আছে এখন থাকবে। দেখো 3 3 কাটবে আর এটা 7 দুগুণে 14 7 হবে, তাহলে কি হবে 7 মাইনাস 3/8, তাহলে 8 যদি লসাগু হয় 7 8টে কত হবে 56 মাইনাস 3, তাহলে কত হবে 53/8 সমান কত হবে। দেখো এটা কি আমাদেরকে কিন্তু কি করতে হবে, মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। 8 দিয়ে তুমি 53কে ভাগ করো কত হবে, 7 8টে 56 হয়, তাহলে 6 8টে কত হবে 48, তাহলে 48 5, তাহলে 6.5-8, তাহলে অ্যান্সার কত হবে আমার, অ্যান্সার হবে 6.5-8। এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা টুকে নাও। দেখো এবার আমরা 9-এর অঙ্কটা করব।
IX। 9 অঙ্কটা কি বলছে? ব্র্যাকেট 2.34 প্লাস 3.12 ভাগ 2.17 ভাজিতক 13.14। দেখো আগে আমরা কি করব, আগে আমরা এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব, তারপর অপারেশনে যাব। কত হয়? 4 দুগুণে 8, 8 আর 3 11, তাহলে 11/4 প্লাস 3 দুগুণে কত হয় 6 আর একে 7/2 ভাজিতক 7 দুগুণে 14 আর একে 15/7 ডিভাইডেড বাই কত হয় 4 13, তোমরা যদি মুখে মুখে না পারো পাশে করবে, 4 13 52 আর একে 53/4। দেখো এরপরে কি হবে, এরপর ব্র্যাকেটের কাজ হবে। ব্র্যাকেটের কাজের মধ্যে কার কাজটা আগে হবে? ব্র্যাকেটের কাজের মধ্যে কিন্তু আমাদের ভাগের কাজ আগে হবে। এটা আমরা জানি সরলের নিয়ম যে ভাগের কাজ কিন্তু আমাদের আগে হয়। তাহলে এইভাবে আমরা লিখব। এরপর দেখো ভাগ যেহেতু কাটাকাটি যাবে না, তাহলে গুণটা হয়ে যাবে আমাদের, তাহলে কত হবে 11/4 প্লাস 7 7 49, 15 দুগুণে 30 ভাজিতক 53/4। এরপরে কত হবে? দেখো এরপরে ব্র্যাকেটের কাজটা আগে হবে। ব্র্যাকেটে কত আছে 30 আর 4, তাহলে 30 আর 4-এর লসাগু আমাদের বার করতে হবে। 4 আর 30, 2 দিয়ে যদি করি 2 দুগুণে 4, 15 দুগুণে 30, তাহলে 4 4 15 কত হয়? 4 15 হয় আমাদের 60, তাহলে 60 হচ্ছে লসাগু। 15, 15 আর 11 যদি গুণ করি আমরা, 15 আর 11, তাহলে কত হবে 15 আর 15 5 6 165, 165 আর 30 দুগুণে হচ্ছে আমাদের 60, তাহলে কত হবে প্লাস 2, 9 দুগুণে 18-র 8, হাতে রইল 1, 4 দুগুণে 8 আর 1 9, 98 ডিভাইডেড বাই 53/4। এরপরে দেখো যোগটা করব। দেখো 8 13 3, 8 আর 5-এ যোগ করলে 13 3, হাতে রইল 1, 9 আর 6 15, আর একে 16 6, হাতে রইল 1, 1 রেখে 2 বাই 60 ডিভাইডেড বাই 53/4। তাহলে কি করব 263/60 গুণ 4/53, যেহেতু গুণ করলাম তাই উল্টে গেল। দেখো কি হবে 4 15 60। এরপর কি হবে, এরপরে আমাদের দেখতে হবে আর কোনো কাটাকাটি যাবে কি না। দেখো আর কাটাকাটি কিছু যাচ্ছে না, তাহলে এরকম একটা উদ্ভটই অ্যান্সার আসছে। তাহলে ওপরে হচ্ছে 263 আর নিচে তাহলে 53 আর 15 আমাদের গুণ করতে হবে। তাহলে 53 আর 15, 3 5 কত হয় 15 5, হাতে রইল 1, 5 5 25 আর একে 26 আর 53, 5 6 7 8 9, 5 6 7, 795, 795, এটাই অ্যান্সার আমাদের।
দেখো এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা টুকে নাও। এবার আমরা যাব দেখো 10-এর অঙ্কটা। 10-এর অঙ্কটা কি বলছে দেখো, এক্সের অঙ্কটা 1 মাইনাস হাফ ডিভাইডেড বাই 2 বিয়োগ 1/2 ইন্টু 1/2 মাইনাস 1/3 মাইনাস 1/6। আচ্ছা এর মাথায় বার আছে, আচ্ছা ব্র্যাকেট ক্লোজ ব্র্যাকেট ক্লোজ। দেখো বারের কাজ কিন্তু আগে করতে হবে, তাহলে আমাকে সব কোটাটা লিখতে হবে, আগে আমাকে কি করতে হবে, বারের কাজ করতে হবে। তাহলে 1/2 মাইনাস 1/3 আর 6, তাহলে 3 আর 6 হচ্ছে 6 লসাগু, 3 দুগুণে 2 মাইনাস 1, এইটা। তাহলে দেখো 1 মাইনাস 1/2 ভাজিতক 2 মাইনাস 1/2, তাহলে 1/2 বিয়োগ কত হবে 1/6। দেখো এরপরে কি হবে, 1 মাইনাস 1/2 ভাজিতক 2 মাইনাস 1/2, 2 আর 6, 2 আর 6 লসাগু কত হবে, 6 হবে আমাদের লসাগু, তাহলে 6। আচ্ছা তাহলে 3 দুগুণে 6 মাইনাস 1। আচ্ছা এই মাঝখানে কোনো সাইন নেই মানে এখানে ইনটু সাইন ছিল, আচ্ছা ব্র্যাকেট দিয়ে দেবো আর একবার, এর পরেরটায় আমরা গুণ আকারে লিখব, মাইনাস 1/2 ডিভাইডেড বাই 2 মাইনাস 1/2 গুণ, দেখো কত হবে 2/6, এটা সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট, তাহলে কত হবে 2 2 কিন্তু দেখো ওপর নিচে আমার কেটে যাবে, তাহলে কি হবে 1 মাইনাস 1/2 ডিভাইডেড বাই 2 মাইনাস 1/6। এরপর কি হবে, এরপর আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ হবে। দেখো কি হবে 1 মাইনাস 1/2 ডিভাইডেড বাই, দেখো এটা কত হবে 6 এলসিএম হবে, 6 দুগুণে কত হবে 12 মাইনাস 1। আচ্ছা এরপরে কি হবে 1 মাইনাস 1/2 ডিভাইডেড বাই কত হবে 11/6। দেখো এটা এবার কি হবে, এবার থার্ড ব্র্যাকেটের কাজ হবে অর্থাৎ ভাগের কাজ, তাহলে 1 মাইনাস 1/2 গুণ 6/11, তাহলে কত হবে দেখো 3 দিয়ে কাটবে 3, তাহলে কত হবে 1 মাইনাস 3/11, তাহলে এবার বিয়োগ হবে 11 লসাগু, তাহলে 11 মাইনাস 3, তাহলে কত হবে 8/11, এটা আমাদের অ্যান্সার, তাহলে 8/11। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা টুকে নাও। দেখো এবার আমরা 11 অঙ্কটা দেখবো। দেখো 11 অঙ্কটা এরকম কিন্তু অনেক কটা অঙ্ক আমরা করলাম, তাই 11 অঙ্কটা তোমাদের কিন্তু হোম টাস্ক রইল, তোমরা করে জানিও, যদি না পারো আমরা পরে করে দেব। দেখো এরপরে কি আছে, এরপরে আমাদের 12-র আর 13-র দাগের অঙ্কটা। দেখো 12-র দাগের অঙ্কটা এক্স I I না 1.1/2 ব্যাকেট 3.1/2 ডিভাইডেড 2.1/3 1 পূর্ণ 1-এর 4 ডিভাইডেড বাই 2 প্লাস 3 পূর্ণ 2-এর 3। দেখো এইটাকে আমাদের করতে হবে। দেখো প্রথমে কি করতে হবে, সমস্ত অপ্রকৃত ভগ্নাংশগুলোকে আমাদের মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ 2 একে 2 একে 3-এর 2, 3 দুগুণে 6 একে 7-এর 2 ডিভাইডেড বাই 3 দুগুণে 6 একে 7, 7-এর 3, আচ্ছা 4 একে 4 একে 5-এর 4 ডিভাইডেড বাই 2 প্লাস 3 তিরিখে 9 10 11 বাই 3, এটা আসছে। আচ্ছা এরপরে বলছে 3-এর 2 না 7 বাই 2 ডিভাইডেড 7 বাই 3 5 বাই 4। প্রথমে কী হবে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে, তাই আমরা এত দূর এলাম। তাহলে 3 3 দুগুণে 6 প্লাস 11। বেশ, এরপরে 3 বাই 2 7 বাই 2 ডিভাইডেড 7 বাই 3। এরপরে কি হবে, 5 বাই 4 ডিভাইডেড বাই 17 বাই 3। তাহলে এরপরে কি হবে, এরপরে আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ হবে, 3 বাই 2 ইন্টু 7 বাই 2 ডিভাইডেড বাই 7 বাই 3। আচ্ছা এটা কি হবে, এটা গুণ হয়ে যাবে, দিয়ে উল্টে যাবে 5 বাই 4 গুণ 3 বাই 17। দেখো কাটাকাটি করার কিছু নেই, তাহলে কত হবে 3 বাই 2 না 7 বাই 2 ডিভাইডেড বাই 7 বাই 3। আচ্ছা 3 পাঁচে কত হবে 3, আচ্ছা এটা কিছু নেই মানে এখানে এর আছে, 3 পাঁচে কত হয় 15 আর 4 17 68। তাহলে দেখো এই এর কাজটা কিন্তু আগে হবে, ভাগের কাজ কিন্তু আগে হবে না। তাহলে 3-এর 2 7-এর 2 ভাজিতক কত হবে, দেখো কাটাকাটি তো কিছু এখানেও আসছে না, তাহলে গুণ করতে হবে 7 15 105, তাহলে কত হবে 3 8 24-এর 4, হাতে রইল 2, 3 6 18 19 20, 204। আচ্ছা এরপর কত হবে 3 বাই 2, আচ্ছা 7 বাই 2 ইন্টু 204 বাই 105। দেখো 105 আর 7 যদি কাটি 15 হয়ে যাবে, 204, তাহলে কত হবে 102। আচ্ছা এরপরে আর কিছু কাটাকাটি যাচ্ছে না, তাহলে 3-এর 2 এর কত হচ্ছে 102 বাই 15। তাহলে 3 5-এ 15 আর 2 5 দুগুণে 10, 2 1-কে 2, তাহলে 51 বাই 5। তাহলে কত আসছে আমার 51 বাই 5। তাহলে 51 বাই 5কে যদি আমি মিশ্র ভগ্নাংশে পরিণত করি তাহলে কত হবে 5 10-এ 50 পূর্ণ 10 পূর্ণ 1-এর 5। এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমাদের অঙ্কটি ভালো লেগেছে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা টুকে নাও। দেখো আমরা কিন্তু 12 পর্যন্ত অনেক কটা অঙ্ক করলাম, এবার 13টা কিন্তু তোমাদের কাজ রইল। অর্থাৎ তোমাদের কোনটা কোনটা বাড়ির কাজ রইল, তোমাদের XI আর XIII এই দুটো কিন্তু তোমাদের হোম টাস্ক রইল। তোমরা নিজেরা চেষ্টা করবে, দিয়ে আমাদেরকে জানাবে যে তোমরা পারলে কিনা। যদি না পারো তাহলে অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু এগুলোকে বলে দেব। আচ্ছা এইবার দেখো এবার আমাদের 20-র দাগের অঙ্কগুলো কি বলেছে দেখো। এবার তোমাদের 20-র দাগের একটা মজার অঙ্ক দেওয়া আছে। 20-র দাগেরটা তোমরা নিজেরাই করতে পারতে। দেখো 2-এর 3, এইটার না কোনাকুনি এবং আড়াআড়ি অনেক কটা নাম্বার দেওয়া আছে এইভাবে। দেখো 4-এর 3 এইভাবে দেওয়া আছে, 2-এর 5 আর এখানে হচ্ছে 1-এর 5। এগুলো হচ্ছে কোনাকুনি আর এগুলো হচ্ছে আড়াআড়ি এবং সোজাসুজি। কি বলেছে? 2-এর 3-এর সঙ্গে কোনাকুনি সংখ্যাগুলি গুণ করে গুণফল বাইরের কোণগুলোতে লিখতে বলেছে। তাহলে 2-এর 3-এর সঙ্গে যদি আমি গুণ করি, দেখো 2-এর 3 ইন্টু 1-এর 5, তাহলে এখানে কত হবে অ্যান্সারটা আমাকে লিখতে হবে। কত অ্যান্সার হবে? দেখো কিছু কাটাকাটি আসছে না, তাহলে হয়ে যাবে আমার 2 3 5 15, তাহলে 2/15। আবার দেখো এখানেও কোনাকুনি যদি আমি গুণ করি তাহলে এখানে কত অ্যান্সার আসছে? দেখো 1 পূর্ণ 1-এর 5 মানে 5 1-এ 5 6, তাহলে 2-এর 3 গুণ কত হবে 6-এর 5, তাহলে এটা হবে 3 দুগুণে, তাহলে 4/5। দেখো এই কোনাকুনি যদি গুণ করি 2-এর 3 আর 3-এর 5, তাহলে 2-এর 3 গুণ 3/5, 3 3 কেটে গেলে কত হবে অ্যান্সার? 2/5 হবে এর অ্যান্সার। আর এর কোনাকুনি যদি আমি গুণ করি তাহলে কত আসবে? দেখো 2-এর 3 গুণ 9/12, 6 দুগুণে 12, 3 3-এ 9, 3 দুগুণে 6, তাহলে হবে 1-এর 2। এই হলো আমাদের কোনাকুনি গুণ। আর যদি এবার আড়াআড়িগুলো কি বলেছে, আড়াআড়ি লম্বালম্বি সংখ্যাগুলি দিয়ে ভাগ করলে, তাহলে 2-এর 3 ভাগ 2-এর 9, মানে 2-এর 3 ইন্টু 9-এর 2, তাহলে 2 2 আর 3, তাহলে এইখানে কত হবে? এই নাম্বারটাই হলো আমার 3। দেখো এখানে কত হবে, যদি এটাতে আসি তাহলে 2-এর 3 ভাগ মানে কি গুণ করে উল্টোভাবে লিখবো, তাহলে 3 3 2, তাহলে 1-এর 2। আচ্ছা এইদিকে কত হবে? দেখো 2-এর 3 গুণ 5-এর 2, তাহলে কত হবে এখানে 5-এর 3। আচ্ছা আর এখানে কত হবে? এখানে হবে 2-এর 3 গুণ 2-এর 3, তাহলে এটা হবে 3 মানে 4-এর 9। দেখো এবার আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা ভিডিও পজ করে লিখে নাও। আচ্ছা এইখানেই কিন্তু আমাদের এই চ্যাপ্টার, এই অনুশীলনী কষে দেখি 6 শেষ হলো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। আর ক্লাস 6 সংক্রান্ত অন্যান্য সাবজেক্টের যদি তোমাদের স্টাডি মেটেরিয়ালস বা এমসিকিউ সিরিজ নেওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের ওয়েবসাইট lrnr.in গিয়ে ভিজিট করতে পারো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী প্রশ্নমালা নিয়ে পরবর্তী ভিডিওতে।